80 বছর মায়ের বয়স। আজকে আমরা মায়ের থেকে, মা তো আর মিথ্যা কথা বলবে না বন্ধুরা, আজকে আমার মায়ের থেকে জেনে নেব যে কি মাস আর কয় তারিখ। মা, এখন কি মাস? আমি এখন দাঁড়িয়েছি আমারই বাড়িতে একটি বারোমাসি থাই পিঙ্ক কাঁঠাল গাছের পাশে। বন্ধুরা, গাছটির বয়স মাত্র 7 মাস। আর আজকে কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সামনে আমি তুলে ধরব। বাস্তব অভিজ্ঞতা কি বলবো আপনাদের, মানুষ যে আপনাদের ভুল কথা বলেছিল, যারা গাছ ব্যবসায়ী তারা যে ভুল কথা বলেছিল, আর না জেনে মানুষ ভুল, অনেক বড় বড় ইউটিউবার না জেনে তারা যে ভুল কথা আপনাদের জানিয়েছিল, তার আজকে প্রমাণ করব। এখানে আমার বয়স্ক মা রয়েছে, 80 বছর মায়ের বয়স। তা আজকে আমরা মায়ের থেকে, মা তো আর মিথ্যা কথা বলবে না বন্ধুরা, আজকে আমার মায়ের থেকে জেনে নেব যে কি মাস আর কয় তারিখ। মা, এখন এই যে কি মাস চলছে?
আষাঢ় মাস।
আষাঢ় মাস। আর আজকে আষাঢ় মাসের কয় তারিখ মা বলো তো?
28, 28 তারিখ।
কত? আচ্ছা, 28 তারিখ। আমার মা তো আর মিথ্যা কথা বলবে না, আষাঢ় মাসের 28 তারিখ। আসুন এই দিকে নিচে দেখুন, এই দেখুন, এই 7 মাস বয়স গাছটির, সেই গাছেই দেখুন এ 1 মাস আগে বেরিয়েছিল কাঁঠালটি, মোটামুটি জ্যৈষ্ঠ মাসে বেরিয়েছিল 1 মাস আগে, আর 1 মাস পরে একে কাটবো। এবার বন্ধুরা কথা হচ্ছে কি, যারা বলেছিল বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় এই 3 মাসে নাকি এই কাঁঠাল গাছে মুচি আসে না, যারা বলেছিল এই 3 মাসে নাকি এই গাছে কাঁঠাল এচড়ে দেখা যায় না, তাদের জন্য আমি বলছি যে আপনারা ভুল কথা বলেছিলেন। কেননা আজকে আষাঢ় মাসের 28 তারিখ, এখনও দেখুন এই যে কাঁঠালটি কত বড় হয়ে গেছে দেখুন, এখনও এচড়ে খাওয়ার মতো অবশ্য হয়নি, আর 1 মাস পরে আমি একে কাটবো। তাহলে বন্ধুরা 1 মাস পরে এর মূল্যটা কত দাঁড়াবে? আমার তো মনে হয় 200 টাকার নিচে এর দাম আসবে না। তবে এই বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসে গাছে মুচি বেরোয়, কম বেরোয়। কিন্তু আমার পুরনো যত ভিডিও আছে আপনারা দেখবেন, অনেক বড় ছোট বড় মাঝারি অনেক ধরনের গাছ আমার কাছে রয়েছে। আর এই সম্পর্কে আমি বাস্তব অভিজ্ঞতা আমার অনেক ভালো আছে। আমি কিন্তু কোনো ব্যবসায়ীর ক্ষেত্রে আমি কথা বলছি না, আমি সবার কাছে বাস্তব অভিজ্ঞতাটা আমার তুলে ধরেছি বন্ধুরা। আর এই কাঁঠাল এঁচোড়ে খেতে কেমন আর পাকা খেতে কেমন, একবার চলুন আমার মায়ের মুখ থেকে শুনে নেওয়া যাক। মা, মা বলছি যে এই কাঁঠাল তুমি এঁচোড়ে খেয়েছো?
হ্যাঁ, ইঁচড় খাইছি, চিংড়ি বেঁধে ভালো লাগছে। আর পাকা কাঁঠাল খাইছি, শক্ত শক্ত, সেরকম মিষ্টি না, পাকে না ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা শুনলেন বাস্তব অভিজ্ঞতা। আর এই চারা যদি আপনারা কেউ নিতে চান পাইকারি হিসাবে, যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন, আমি পশ্চিমবঙ্গের সব জায়গায় চারা গাড়িতে করে পৌঁছে দিয়েছি, নিজে যাই। আমার কাছে কয়েক হাজার এই চারা রয়েছে। আর যারা বাড়িতে একটি দুটি চারা রোপণ করবেন তারা আমার বাড়ি থেকে এসে এই জাতের চারা নিয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটিতে আমি সঠিক তথ্য তুলে ধরেছি। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে।